আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুম্মা আম্মা বাদ। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহুম্মা আল্লিমনা বিমা ইয়ানফাউনা ওয়ানফা'না ওয়ারফা'না বিমা আল্লামতানা ওয়া জিদনা ইলমা ইয়া রাব্বিল আলামিন। নিশ্চয়ই সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি আমাদেরকে তৌফিক দান করেছেন এমন একটি দিনে জুমাবার আমরা জুমার সালাহ পড়ে আমাদের ইবাদা শেষ করে মসজিদ থেকে আমরা ফ্যামিলি থেকে সময় দিয়ে আবার আলাদা করে সময় নিয়ে আমরা এখানে এসেছি। আমাদের মধ্যে এখানে অনেকের ইন্টেনশন আছে আমরা ইনশাআল্লাহ হাজে যাব, অনেকের মধ্যে ইন্টেনশন আছে হাজে যাব, কিন্তু মনে হচ্ছে যে প্রিপারেশন নেই। যেটাই হোক না কেন, যদি আপনি এই মুহূর্তে আপনার ইন্টেনশনটাকেও ঠিকভাবে করতে পারেন যে আমি হাজে যাব ইনশাআল্লাহ, এরপর কোনো ধরনের দুনিয়াবি কারণে আপনার হাজে যদি যাওয়া না হয়, মনে রাখবেন যে আপনি হাজে যাওয়ার সওয়াবটা কিন্তু পেয়ে যাবেন। তাহলে আমরা যেটা ওয়াসিফ ভাই বলছিলেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই হাদিসটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটি হাদিস। মানে আপনার কর্ম আপনার ইন্টেনশন অনুযায়ী জাজ করা হবে। এই কথাটা যে কত ব্যাপক এটা আমাদের কিন্তু কোনো আইডিয়া নেই। আমরা মানে মৃত্যুর পরে আসলে এই হাদিসটার আসল মিনিংটা কিন্তু সত্যিকারে বুঝতে পারবো এবং দেখতে পারবো নিজের চোখে। কারণ আমি আপনাকে একটা ছোট এক্সাম্পল দিয়ে বলি, আপনি ভেবে দেখেন, আপনি যদি জাস্ট ইন্টেনশনটাকে ঠিক করতে পারেন, আপনি যে কত শত শত কাজ আছে আপনি না করেও আপনি সেটার সওয়াব নিয়ে কিয়ামতের দিন আসবেন, এটা মানে অবাক হওয়া ছাড়া অন্য কোনো কিছু না। ভেবে দেখেন বিষয়টা যে একজন মানুষ তার এত মনের ইচ্ছা যে আহা আমি যদি একটু হজ করতে যেতে পারতাম, ইস আমি যদি একটু আল্লাহর ঘরে যেতে পারতাম, আমি যদি তাওয়াফ করতে পারতাম, আমি যদি সাই করতে পারতাম, হজের যে যে বিষয়গুলো আছে আমি যদি এগুলো করতে পারতাম। তো একজন যে করে আসলো সবকিছু, আরেকজন যেতে পারলো না, কিন্তু শুধু ইচ্ছা থাকার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সওয়াবটা দিয়ে দিল। এই জন্য স্কলার্সরা বলেন যে যে নিয়তের বিষয়টা মাস্টার করতে পারলো সে হচ্ছে প্রকৃত উইনার। কেন? এটা শুধু হাজের বিষয় না, আপনি এমনি আপনি চিন্তা করে দেখেন, আপনি ধরেন ফজরের সালাতের জন্য আপনি wudu করে মসজিদে ঢুকলেন, আপনার কাছে এখন সময় আছে শুধু ফজরের দুই রাকাত সুন্নত পড়ার, কিন্তু আপনি চিন্তা করলেন না আমি তো wudu করলাম, আমি মসজিদেও ঢুকলাম, বা ফজরের দুই রাকাত সুন্নতও আছে, তাহলে আপনি এই দুই রাকাত সুন্নতের মধ্যে আপনি তাহিয়াতুল মসজিদ, তাহিয়াতুল wudu এবং ফজরের দুই রাকাত সুন্নতের নিয়ত করে আপনি দুই রাকাত পড়লেন, কিন্তু আপনি সওয়াব পেলেন ছয় রাকাত সালাতের।
দেখেন, বুদ্ধিমানের কাজ হচ্ছে এরকম। হ্যাঁ, তো এই জন্য আমি প্রথমে কথাটা দিয়ে শুরু করলাম। যদিও এটা আমার মেইন সেশন না, আমি এখানে আপনাদেরকে কিছু কথা বলে একটু মেবি আগ্রহ তৈরি করে তারপর নেক্সট সেশনে আমি আপনাদেরকে আরেকটু ডিটেলস আমার মেইন টপিকে যাব। আমি আমার বাস্তব জীবন থেকে কিছু এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করি এই এই সেশনটাতে। আল্লাহ আমাকে যতবার তৌফিক দিয়েছেন সৌদি আরবিয়াতে যাওয়ার, মক্কায় ভিজিট করা, মদিনায় ভিজিট করার, হাজের সিজনটা দেখার, আমি দুই ধরনের মানুষকে দেখেছি। আমি দুই ধরনের মানুষকে হজ করতে দেখেছি। এক ধরনের মানুষ যাদের জন্য হাজটা আসলে জাস্ট একটা কালচারাল অব্লিগেশন, মানে আমি একজন বাংলাদেশের নাগরিক, বাংলাদেশে আমি মুসলিম হিসাবে একজন মুসলিম নাগরিক, এটা একটা কালচার যে বয়সে একটা বার আমার হজে আসতে হবে। এই মেন্টালিটিতে নিয়ে কিছু মানুষ আছে যারা হজ করতে চায়। কিন্তু এখন ভেবে দেখেন বিষয়টা, একজন মুসলিম হিসাবে এটা কিন্তু আপনার পাঁচটা পিলার, পাঁচটা স্তম্ভের মধ্যে, আপনার ইসলাম কমপ্লিট হওয়ার পাঁচটা স্তম্ভ স্তম্ভ পাঁচটা পিলারের মধ্যে একটা পিলার হচ্ছে হাজ। কিন্তু কত কষ্টের বিষয় যে আমরা মুসলিমরা এমন হয়ে গেছি যে এরকম একটা পিলার অফ ইসলামকে আমরা জাস্ট একটা কালচারাল অব্লিগেশন হিসেবে নিচ্ছি। এবং যেহেতু এটা একটা কালচারাল অব্লিগেশন, এটা প্রায়োরিটির জন্য এত পিছে চলে যায়। যেরকম অসংখ্য মানুষ আছে বলে, আরে আমার তো কোনো বয়স আছে, আমি বয়সটাকে ইউজ করবো টাকা কামানোর জন্য, হাজ করবো বুড়া বয়সে গিয়ে। সুবহানাল্লাহ। এরকম অনেক মানুষ আছে বলছে আমার টাকা পয়সা জমাচ্ছি, আগে আমার মেয়েকে বিয়ে দিব, মেয়েকে বিয়ে দিয়ে তারপর আমি হজ করব। এমন অনেক বোন আছে যে আমার তো এখনো বিয়ে হয়নি, আমি এখন পর্দা কেন করব, আমি আগে বিয়ে করে নিই, তারপর আমি পর্দা করব, তারপর আমি হজের কথা চিন্তা করবো। মানে এরকম করে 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 আমরা ইসলামের প্রায়োরিটাইজেশন কত দূরে নিয়ে যাচ্ছি ভেবে দেখেন। আর একটা শ্রেণীর মানুষকে আমি দেখেছি যারা হজে আসে, তারা আসলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডাকে সাড়া দিতে আসেন। গত বছর যখন আমরা মক্কায় এন্টার করছিলাম, তো আমার জন্য আসলে গত বছরের হাজটা না একটা জীবনের সবচেয়ে স্পেশাল একটা ট্রিপ ছিল। আমি আল্লাহর কাছে দোয়া করি এটা যাতে কবুল, মানে এটা যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন। আসলে এটা নিয়ে আমি ডিসকাস করতেও চাচ্ছিলাম না, মানে এটা তো আমাদের লুকানো উচিত, তাও আমি করছি জাস্ট আপনাদের মধ্যে যাতে এটা একটা বেনিফিট হিসেবে যায়, আপনারা যাতে এটাতে অনুপ্রেরিত হন, একটা মোটিভেটেড ফিল করেন, এবং এটা যাতে আপনাদের হজের বিউটিফিকেশন একটা যদি কন্ট্রিবিউশন রাখে, আমি আশা করি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটার থেকে সেটার জন্য আমি সওয়াব পাবো। গত বছর হজটা আমার জন্য স্পেশাল কেন ছিল? কিছু জিনিস আছে আপনি হজের জন্য না প্ল্যান করতে পারবেন, আর কিছু জিনিস আছে আপনি প্ল্যান করতে পারবেন না। কি প্ল্যান করতে পারবেন? আপনি কোন কাফেলায় যাবেন, আপনি কত টাকা নিয়ে যাবেন, আপনি কোন হোটেলে থাকবেন, এগুলো আপনি মোটামুটি আপনার প্ল্যানিং এর মধ্যে পড়বে। কিন্তু আপনি না যত কিছু করেন আপনি এটা প্ল্যান করতে পারবেন না যে আপনার রুমমেট কে হবে, আপনার হজের সঙ্গীগুলো কে হবে, আপনার সাথে টেবিলে কে খাইতে বসবে, আপনার সাথে কঠিন সময় যখন আপনার মানে মেজাজ একদম ছিঁড়ে লাল হয়ে যাবে, আপনার তার ছিঁড়ে বলে তার ছিঁড়ে লাল হয়ে গেছে, এরকম অবস্থাগুলোতে আপনার পাশে কে থাকবে, এগুলো কিন্তু আপনি ডিসাইড করতে পারবেন না।
যেমন সাধারণত এই যে ধরেন আপনারা এই প্রোগ্রামটাতে আসছেন, আপনি একা আসার ফিলিং একটা, আর আপনার ভালো কাছের বন্ধুটাকে আপনি নিয়ে আসার ফিলিংটা কিন্তু আরেকটা। যারা আপনার এখানে স্বামী স্ত্রী আসছেন, শুধু স্বামী আসার মজা একটা, স্ত্রীকে সহ নিয়ে আসলে এটার মজাটা আরেকটা, তাই না? তাহলে আপনি যখন হাজে যাচ্ছেন আপনি কিন্তু আল্লাহর মেহমান হয়ে যাচ্ছেন। এক, আল্লাহর দাওয়াতে আপনি রেসপন্ড করতেছেন, আরেক আপনি এমন একটা দাওয়াতে যাচ্ছেন মনে হচ্ছে ইস আমার বন্ধু বান্ধবদেরকে যদি নিয়ে যেতে পারতাম, মানে আমার যে কাছের বন্ধুগুলো আছে। তো আমার জন্য স্পেশাল এই জন্য ছিল যে এইবার হাজে আমি আমার মানে জীবনের সবচেয়ে কাছের কিছু মানুষ যারা, তাদের মানে একসাথে আল্লাহ এমনভাবে মিলাই দিচ্ছে যে আমি তাদের আমরা একসাথে একটা গ্রুপ হিসেবে আমরা মানে এই বছর হাজে যেতে পেরেছিলাম, আলহামদুলিল্লাহ। মানে আল্লাহ এইটা আমি প্ল্যান করতাম, কারণ আমার বাজেটের প্ল্যানিং তো আমি করবো, কিন্তু আমার ওই ফ্রেন্ডসদের বাজেটের প্ল্যানিং কি আমি করতে পারবো? তাদেরকে কি আমি জোর করতে পারবো? সমাজে বলতে পারবো ভাই চলেন। আচ্ছা, তো যেটা বলতেছিলাম, তা আমরা যখন এই একটা গ্রুপ মিলে গেলাম, আমাদের মধ্যে একটা আগ্রহ, মানে তাদের মধ্যে আমি একটু ওই নলেজের সেন্টারটা ছিলাম, মানে তারা নলেজের জন্য আমার দিকে ফিরে আসছিল, তারা আমার সাথে ডিসকাশন করছিল, আমিও চেষ্টা করছিলাম আমার নলেজ আমি তাদেরকে যত বেশি দিতে পারি। তো কিছু হলেই, কোনো কিছু হলে তারা আমার দিকে ফিরতো, তারা আমার দিকে ফিরতো। তা আমি একটা ছোট এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করছি। আমরা বাসে করে যখন ঢুকবো মক্কায়, আমরা জাস্ট ঢুকছি জেদ্দা থেকে যাওয়ার সময়, ওখানে লেখা welcome দুয়ুফুর রহমান। দুয়ুফুর রহমান মানে কি? Welcome the guests of Ar Rahman. আহ এই যে এই ফিলিংটা ভাই, কি বললাম, দুই ধরনের মানুষ আছে হজ করে। এক ধরনের মানুষ আছে সেইটা নিয়ে না ওয়ারিডই না, সে মানে প্লেন থেকে নেমে জেদ্দা থেকে মক্কায় যাবে, সে উঠেই ঘুম, মানে আমি ঘুমটাকে দুষ্টামি করে বলছি না, মানে আমি ওটাকে আমি নিচু করছি না, যার ঘুমানো ইচ্ছা সে ঘুমাইতে পারবে, এটা গুনার কোনো কিছু না, বাট জাস্ট ফিলিংসটা বোঝানোর জন্য বলছি। কিছু ধর মানুষ আছে যারা উঠে ঘুম, কখন জায়গায় পৌঁছাবো, উঠবে, একটু খাওয়া দাওয়া করবে এরকম। আর কিছু মানুষ আছে যারা ফিল করে এই যে ছোট ছোট জিনিসগুলো, ওখানে গরম লাগতেছে, ব্যাগ আসছে আসছে না, বাস আসছে আসছে না, কিন্তু ওই মুহূর্তে যে এই ফিলিংসটা, যে আমাকে হঠাৎ করে আমার একজন ওই ফ্রেন্ড পিছিয়ে ফিরে বললো, মানে ওনারা আমার বন্ধুর মতো, আবার ওনারা আমার কাছে পড়ালেখা করেন, তো ওই রেসপেক্ট আমাকে ওস্তাদ বলে, ওস্তাদ দুয়ুফুর রহমান মানে কি? Welcome দুয়ুফুর রহমান। তাই আমি বললাম যে দুয়ুফুর রহমান মানে হচ্ছে the guest of আল্লাহ, মানে the guest of Ar Rahman. আহ তখন উনি, আপনারা অনেকে অনেকে হতে পারে দেখছেন, দেখলে আপনারা বুঝবেন আমি কার কথা বলতেছি, খুব ইমোশনাল, সে সাথে সাথে ইমোশনাল হয়ে গেল, ওস্তাদ আমরা আল্লাহর গেস্ট। ইয়েস, আপনি আল্লাহর গেস্ট। এইভাবে চিন্তা করতে হবে আসলে হজের বিষয়টা। এই হজ আপনার জীবনকে চেঞ্জ করে দিতে পারে। আপনি কাফেলা চুজ করা, আপনার সাথে কে গেল না গেল, ওগুলো সব আসলে সেকেন্ডারি ভাই। আপনার আপনার আপনাকে সেল করে আপনার কাস্টমার হিসেবে আপনার থেকে যে প্রফিট কাফেলা করছে, ওই প্রফিট একদিন কাফেলা থেকে শেষ হয়ে যাবে। আপনিও যে লাভ করছেন, আপনি যে টাকা মেবি কাফেলা অনেক বেশি চুজ টুজ করে একটু সেভ করলেন, সেই সেভিংসও আপনার কয়েকদিন পর শেষ হয়ে যাবে। এভরিথিং will perish, সব যাবে গা, এই ফিলিংসগুলো শুধু রয়ে যাবে। ওয়াল্লাহি।
এবং সেই জায়গায় আপনার যে সম্পর্কগুলো হবে, আপনি সেখানে গিয়ে এরকম কিছু মানুষদের সাথে আপনার দেখা হবে, এরকম কিছু মিরাকেল, যেটা ইফতেখার ভাই বলছিল যে ওখানে দোয়া করলে দোয়া কবুল হয়। এবং কিছু নীতি আছে, ইসলামের কিছু নীতি আছে, যেরকম সাবার করলে আপনি ভালোটা পাবেন, আপনি শুকর করলে আপনাকে আল্লাহ বেশি দিবে, এগুলো আপনি হারে হারে ওখানে গিয়ে টের পাবেন। তারপর যেমন হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে তুমি যখন মানে প্রবলেমে পড়বা, তুমি তোমার থেকে নিচের দিকে তাকাও, তাহলে ওখানে আপনি যখন এরকম কঠিন সময় আসবে আপনি মনে হবে আরে আমি তো তাও অনেক ভালো আছি। আপনার রুমে ফ্যান ধরেন এসি কাজ করতেছে, আপনি মনে হয় আরে থাক আলহামদুলিল্লাহ আমরা তো মসজিদের কাছে আছি, এসি কাজ না করুক। এই যে এই ফিলিংসগুলো এবং এই বারাকাগুলো আপনার কাজে কর্মে, এটা আপনাকে অন্যরকম একটা মানে আপনার জীবনকে চেঞ্জ করার জন্য এটা অন্যরকম একটা কারণ হয়ে দাঁড়াবে। আল্লাহি ভাই আপনার টাইম কি হয়ে গেছে? আচ্ছা, অল্প করে একটু বলি যে আমার জীবনটা কিভাবে করে মানে এই হাজ কিভাবে করে চেঞ্জ করছে। আমি যখন সতেরোতে একবার গিয়েছিলাম তখন আমি অনেক ছোট ছিলাম। এই যে সালে ভাই উনি আছেন আমার পাশে, উনি ওনাদের সাথে আমার প্রথম কথা, এবং ওনারা তখন একটা অন্যরকম সাবিক দেখছে। কিন্তু মানে মজার বিষয়টা হচ্ছে তখন আমার একটা ছবিও নাই ওই বছরের। আমার সৌদির সালে ভাই আমরা খুঁজলে বের করতে পারবে না, আমার একটা ছবি নাই। আমি দেখতে কিরকম, কারণ আপনারা এটা যদি দেখেন আপনি কেউ চিনবেন না। আমি ওই সময় এমন একজন সাবিক ছিলাম, আমার কোনো প্ল্যানিংও কখনো ছিল না যে আমি একজন তলেবুল ইলম হতে চাই, আমি কখনো আলেম হওয়ার স্বপ্ন দেখি, নাথিং, এরকম কোনো কিছু ছিল না। আরও ইন্টারেস্টিংলি বলি, আমি ব্যাগ ভরে কাপড় নিয়ে গেছি, আপনি বিশ্বাস করেন আমি একটা জুব্বা নিয়ে যাইনি, একটা পাঞ্জাবিও আমি নিয়ে যাইনি। মানে আমি ওরকম টাইপের ছিলাম যে না আমি ওখানে গিয়ে শার্ট প্যান্টই পরবো, আমার কি মানে আমি কেন ওখানে কালচার আমি কেন নিবো, আমি আমার শার্ট প্যান্ট পরে ঘুরবো সর্বোচ্চ, এরকম মানে এরকম টাইপের একটা ছোট ছেলে আমি গেছি। আমার জীবন তখন থেকে পুরো চেঞ্জ হয়ে গেছে। এক আমার তো যে খুব খারাপ লাগছে, আহারে ইস একটু জুব্বা টুব্বা যদি আনতাম, একটু পাঞ্জাবি যদি আনতাম, তো ওইটা না হোক, জুব্বাটা মেইন কথা না, বাট আমার লাইফ ওইখান থেকে চেঞ্জ করেছে। আমি আমার লাইফে একটা ডিরেকশন পেয়েছি, আমার লাইফের আমি একটা গোল পেয়েছি। আমি বুঝেছিলাম আমার আরবি শিখতে হবে, আমি বুঝেছিলাম আমার আলেমদের থেকে ইলম নিতে হবে। আমি ইলমের মর্যাদা মানে মক্কায় তখন, এখন তখন একটু বেশি ছিল, এখন একটু কম দেখা যায় মক্কায়, বাট তখনও দেখতাম হালাকাস হচ্ছে, দার্স হচ্ছে শুয়ুখদের মাদিনাতে, এবং তখন খুব একটা কষ্ট ছিল আমার জীবনে, আরে আমি দার্সগুলোতে বসতে পারতেছি না। এ আমাদের সাথে আরেকজন ভাইয়া গিয়েছিলেন, সালে ভাই, একজন ছিল তারেক ভাই। তো উনি আমাকে তখন, উনি অ্যারাবিক পারেন, তো উনি আমাকে হোটেলে বসে বসে বোঝাচ্ছিল যে শুনো সাবিক, আরবি দুই ধরনের হয়, আম্মিয়া আর ফুসহা। তো আমি যে উনি আমি যেটা শিখেছি এটা হচ্ছে, এভাবে করে আমাকে উনি বোঝাচ্ছিলেন, চিন্তা করেন। তো উনি দার্সগুলোতে বসতো, একবার মনে আছে একবার একটা দার্সে বসেছে, বই পেয়েছে, উনি বুঝতেছিল আমার এটা খুব ঈর্ষা হচ্ছিল, আর আমি কি করলাম জীবনে, এত টাকা দিয়ে ইংলিশ মিডিয়ামে পড়লাম, এত কিছু করলাম, ইংলিশ বলতে পারি এত সুন্দর, তখন আমি জার্মান ল্যাঙ্গুয়েজও শিখছি, টুকিটাকি হেঁটে হেঁটে পারি, আরবিটা তো পারি না, কোরআনটা তো বুঝি না ঠিকভাবে। একটা মানে এটা আমার জীবনে একটা বিশাল একটা টার্নিং পয়েন্ট ছিল।
তার থেকে একটা বড় আরেকটা টার্নিং পয়েন্ট ছিল ওই বছরই। আল্লাহর প্ল্যান দেখেন কি, আমি এবার প্ল্যান করেছিলাম আসলে কি জানেন, তখন আমি চিনতামই শুধু ডক্টর মনজুর ইলাহিকে বাংলাদেশে। প্র্যাকটিক্যালি স্পিকিং কেন চিনতাম আমি এটাও বলি, আমি ইংলিশ মিডিয়ামে যেহেতু পড়ালেখা করা, আমি না বাংলায় কথা বলার মানে শেখদেরকে মানে ওনাদের লেকচার আমি অত কমফোর্টেবল ছিলাম না। শেখ মনজুর ইলাহি একজন এরকম বাঙালি স্কলার ছিল যার কথা একটু একটু উনি ইংলিশ বলেন, এটাই আমার কারণ ছিল যে I was impressed by him. And তখন আমি শেফার্ডসে গেছি কেন, কারণ শেখ মনজুর ইলাহি আছে এই জন্য। মানে আমি পরিচয়টা এভাবে করে পেয়েছি, শেখ মনজুর ইলাহির কাফেলা, এরকম এভাবে করে একটা কাফেলা। যাই হোক, তো আমি গেলাম, যাওয়ার পরে যখন আমাদের ই হলো, তো ওর বলা হলো যে না, শেখ মনজুর ইলাহি এবার যাবেন না, কে যাবে? শেখ আবু বকর জাকারিয়া যাবেন। আমি চিনিও না, who is doctor Abu Bakr Zakaria. আচ্ছা কি, আমি ওনার বায়োগ্রাফি দেখলাম, doctor in PhD, sorry PhD in আকিদা। ওকে, ফিকহ, এটাতে যদি আকিদা, আচ্ছা ওকে। বাট ট্রাস্ট মি, এটা আমার জীবনে এগেন অ্যানাদার টার্নিং পয়েন্ট ছিল। আল্লাহর প্ল্যান কি, ওনার সাথে আমার রুম পড়লো, সালে ভাইরা আমাকে ওনার রুমে দিলেন। শেখের ইলমের সাগরে আমি ডুব দিলাম, ইলমের মর্যাদা বুঝলাম, শেখের মর্যাদা বুঝলাম। এবং শেখ আমাদের থেকে মক্কা থেকে যখন বিদায় নিচ্ছিলেন তখন মানে আপনারা যদি শেখ আবু বকর জাকারিয়ার সাথে মিশেন আপনারা বুঝবেন, উনি একটু ওনার একটা পার্সোনালিটি আপনারা ক্যামেরার সামনে দেখেন, অবশ্যই উনি একজন শেখ, খুব সিরিয়াস। পার্সোনালি আপনারা যদি কেউ ওনার সাথে কথা বলেন একটা ডিফারেন্ট ফেস দেখবেন, কিন্তু অন্যরকম। তো উনি অলওয়েজ মানে ছোটাছুটি করে, দৌড়াদৌড়ি করে। তো ওনার ফ্লাইট, উনি চলে যাবে, কিন্তু ওই মধ্যে এই যে এরকম ছোট ছোট কিছু চিট, এরকম ছোট ছোট কাগজ এরকম দৌড়াই নিয়ে এসে উনি আমার মতো এরকম আরো কয়েকজনকে নিয়ে বসে বললো, তোমাদেরকে একটু কিছু নাসিহা করবো। তখন তিনি শাবাবদের উদ্দেশ্যে কিছু নাসিহা দিলেন যে আমাদের দরকার সামনে আগায় আসা, ইলম অর্জন করা, দাওয়ার কাজে আগানো, অথবা উম্মার জন্য কিছু একটা করা। That was my turning point. সেটা আমাকে এমন ড্রাইভিং ফোর্স দিল জীবনে। তারপর অনেক দেশে গেলাম, অস্ট্রেলিয়া গেলাম, লন্ডনে গেলাম, মালয়েশিয়া গেলাম, এত দেশে গেলাম, কিন্তু ওই গোলটা আমার মাথায় বসে গেছে যে না, I have to do something for knowledge, I মানে I have to be at least a তালিবুল ইলম। সুবহানাল্লাহ। আরও অনেক কিছু আছে বলার, বলে আমি শেষ করতে পারবো না। ইনশাআল্লাহ আমার সেকেন্ড পার্টে আমি আপনাদেরকে আরেকটা ইন্টারেস্টিং ডিসকাশন আপনাদের সামনে করব। বাট এখানে আমি আশা করি আমার সময় মনে হয় শেষ। আমি এতটুকুই জাস্ট বলতে চাই যে ভাই, হাজ আপনার জীবন বদলাই দিবে। হাজ will be, যদি আপনি ঈমান সহকারে, আপনি যদি ঈমানকে নিয়ে সাথে আপনার বন্ধু, আপনার বন্ধু হিসেবে আপনি ঈমানকে আপনার বন্ধু, আপনার তাকওয়াকে আপনার বন্ধু করে নিয়ে আপনি যদি হাজে যান, এটা আপনার জীবনকে এমনভাবে বদলাবে, এটা আপনার জীবনে এমন একটা পার্সপেক্টিভ দিবে, এমন একটা ডিরেকশন দিবে, Unimaginable, unmatchable. আপনি যাবেন একটা মানুষ হয়ে, আপনি ফিরে আসবেন আরেকটা মানুষ। কিছু হোক না হোক, আপনার মূল্যবোধ বদলাবে, আপনার পার্সপেক্টিভ বদলাবে, আপনার জীবনের প্রায়োরিটিস বদলাবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এবং এক একজনের গল্প এক এক রকম। হাজ ডায়েরি যদি একটা করেন না, যারা জেনুইনলি হাজ ফিল করে তারা যদি এরকম একটা ডায়েরি করে, সেই ডায়েরি মনে শেষ করে যাবে না, মানে পড়ে পড়ে আপনার রাতে ঘুমানোর গল্প শেষ হবে না। This is Hajj. It is one of the most amazing experience that a person can মানে feel in his entire life. R last আরেকটা কথা বলে যাচ্ছি, এই গত এই গত জুমাবারে আমার সেই বন্ধুদের সাথে আমি বসলাম একটা দাওয়াতে, ইমোশনাল হয়ে যাচ্ছি আমরা। তো আমরা সবাই মিলে একটা মানে আমি একটা ওয়ার্ড দিয়ে আমাদের এই পুরো জার্নিটাকে আমি ডিসক্রাইব করতে যাচ্ছিলাম। তখন আমার ওই ফ্রেন্ডরা এটা থেকে এগ্রি করলো। আমি তাদেরকে বললাম, ভাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে জান্নাতের কথা বলতেছে, যে জান্নাতের মধ্যে একটা মজার কথা আল্লাহ কি বলছে, জান্নাতে তোমার সাথে ইকুয়াল এজ, সমবয়সী বন্ধুরা তোমার সাথে থাকবে। এটাতে বোঝানো হচ্ছে যে শুধু ইকুয়াল এজ না, মানে এমন কিছু মানুষ যার সাথে আপনার বয়স সেম অথবা আন্ডারস্ট্যান্ডিং সেম, এরকম মানুষের সাথে থাকা কিন্তু এটা অন্যরকম মজার বিষয়। তো আমার এবার হজের এক্সপিরিয়েন্সটা কিন্তু সেরকম ছিল। তখন আমি আমার ওই ফ্রেন্ডদেরকে বললাম, ভাই আপনাদের সাথে যে আমি এবার মক্কা মদিনায় ছিলাম, এই দুনিয়াতে আমার জন্য সেটা জান্নাত ছিল, এই দুনিয়াতে আমার জন্য সেটা জান্নাত ছিল, ওয়াল্লাহি এটা আমার জন্য জান্নাত ছিল। এই সৌদির গরম, এই রোদ, এই এসির ভেন্টিলেট মানে ভেন্টিলেশনের যে হিট, সব কিছুকে সাথে নিয়েও আমি বলবো, এবং আমার ওই বন্ধুরাও আমার সাথে এটাতে অ্যাকনলেজ করবে যে আমাদের জন্য সেই দিনগুলো এই দুনিয়ায় জান্নাত ছিল। শেখুল ইসলাম ইবন তাইমিয়া তিনি বলেছেন যে এই দুনিয়াতে একটা জান্নাত আছে, যে এই জান্নাতকে টেস্ট করতে পারবে সে পরজীবনে জান্নাতকে টেস্ট করতে পারবে। আমি এটা বলতেছি না তার মানে আমরা নিশ্চিত জান্নাতি, আমি জাস্ট এটা বোঝানোর জন্য বলতেছি। তো উনি বললেন এটা কি, শেখুল ইসলাম ইবন তাইমিয়া এটা কি? এটা হচ্ছে ঈমান। তো ওয়াল্লাহি আমার সেই বন্ধুদের সাথে সময় কাটা, ইমানি ডিসকাশন, শেখ আব্দুর রাজ্জাক আল বাদারের দার্সে বসা, সব কিছু মিলে আমাদের সেই ফ্রেন্ড সার্কেলের জন্য এই হাজটা ছিল এই দুনিয়ার জান্নাত। আমি আল্লাহর কাছে দোয়া করছি আপনারাও যাতে এই জান্নাতে যে ঘুরে আসতে পারেন, আপনারাও যাতে এরকম কিছু ফ্রেন্ডদেরকে নিয়ে আল্লাহর মেহমান হয়ে আসতে পারেন। একবার যখন এটার মজা পাবেন না, আপনি এখন যে দোয়া করছেন আল্লাহ একবার নিয়ে যাও, তখন আপনি দোয়া করবেন আল্লাহ আমাকে বারবার নিয়ে যাও, বারবার নিয়ে যাও, বারবার নিয়ে যাও। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।